আপনার কাছে থাকা এক টুকরো কাগজ, যেটাকে আমরা ডলার বলি। কিভাবে পুরো বিশ্ব অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে এই ডলার? কেন এটি এত শক্তিশালী? ভবিষ্যতে কি ডলার তার আধিপত্য ধরে রাখতে পারবে? আজ আমরা জানব ডলারের শক্তির পেছনের কারণগুলো। ডলারের ইতিহাস। ডলারের উত্থান শুরু হয় 1944 সালে ব্রেটন উডস চুক্তির মাধ্যমে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যুক্তরাষ্ট্র সবচেয়ে ধনী দেশ হয়ে ওঠে। তখন সিদ্ধান্ত হয়, বিশ্বের সব দেশের মুদ্রার মান নির্ধারিত হবে ডলারের ভিত্তিতে এবং ডলারের মান ঠিক হবে সোনার সঙ্গে। 1971 সালে প্রেসিডেন্ট নিক্সন এই সোনার মান বাতিল করেন এবং তখন থেকেই ডলার ফিয়াট কারেন্সি হয়ে যায়। অর্থাৎ এর মূল্য নির্ভর করে মানুষের বিশ্বাসের উপর। আজ বিশ্বে প্রায় 180টি কারেন্সি থাকলেও কেন ডলার এত গুরুত্বপূর্ণ? বিশ্বব্যাপী 88% লেনদেন ডলারে হয়। বৈশ্বিক ঋণ ও রিজার্ভের 59% ডলারে রাখা হয়। আন্তর্জাতিক বাণিজ্যের বেশিরভাগ চুক্তিই ডলারে হয়। অন্য মুদ্রাগুলো যেমন ইউরো, ইউয়ান বা পাউন্ড জনপ্রিয় হলেও তারা ডলারের আধিপত্যকে চ্যালেঞ্জ করতে পারেনি। ডলারের শক্তির পাঁচটি মূল কারণ। ডলার শক্তিশালী হওয়ার পেছনে পাঁচটি প্রধান কারণ রয়েছে। যুক্তরাষ্ট্রের অর্থনীতি বিশ্বের সবচেয়ে বড় ও স্থিতিশীল অর্থনীতি হওয়ায় সবাই ডলারকে নিরাপদ ভাবে। বৈশ্বিক বাণিজ্য, অপরিশোধিত তেল থেকে শুরু করে সোনা, গ্যাস, ইলেকট্রনিক্স সবকিছুই ডলারে লেনদেন হয়। ফেডারেল রিজার্ভ, আমেরিকার কেন্দ্রীয় ব্যাংক, ডলারের সরবরাহ ও সুদের হার নিয়ন্ত্রণ করে, যা বিশ্ব অর্থনীতিতে বিশাল প্রভাব ফেলে। সামরিক শক্তি, যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি ও ভূরাজনৈতিক অবস্থান ডলারকে নিরাপদ মুদ্রা হিসেবে প্রতিষ্ঠা করেছে। বিশ্বাস ও চাহিদা, বিশ্বব্যাপী ব্যাংক, কোম্পানি ও সরকারগুলো ডলারের উপর আস্থা রাখে, যা এর মূল্য ধরে রাখতে সাহায্য করে। অনেক দেশ ডলারের বিকল্প খুঁজছে, যেমন চীনের ইউয়ান। চীন ইউয়ানকে বৈশ্বিক মুদ্রা বানাতে, তবে তাদের অর্থনীতি এখনও ডলারের প্রতিদ্বন্দ্বী নয়। ক্রিপ্টোকারেন্সি, বিটকয়েন ও ডিজিটাল কারেন্সিগুলো জনপ্রিয় হলেও সরকারি নিয়ন্ত্রণ না থাকায় এটি এখনও নিরাপদ বিকল্প নয়। ব্রিক্স কারেন্সি, চীন, রাশিয়া, ভারত, ব্রাজিল, দক্ষিণ আফ্রিকা মিলে একটি বিকল্প মুদ্রা চালু করতে চায়, তবে এটি বাস্তবে কতটা কার্যকর হবে তা নিয়ে সন্দেহ রয়েছে।
ডলার কি চিরকাল রাজত্ব করতে পারবে? অনেক বিশেষজ্ঞ মনে করেন, আগামী 20-30 বছরেও ডলারের বিকল্প আসবে না। তবে চীন ও অন্যান্য দেশ যদি শক্তিশালী হয়, তাহলে ধীরে ধীরে ডলারের প্রভাব কমতে পারে। এছাড়া আমেরিকার অর্থনৈতিক মন্দা বা ঋণের সমস্যা ডলারের ভবিষ্যৎকে দুর্বল করতে পারে। আপনার কি মনে হয়, ডলার তার আধিপত্য ধরে রাখতে পারবে, নাকি ভবিষ্যতে অন্য কোনো মুদ্রা এর জায়গা নেবে? আপনার মতামত জানাতে কমেন্ট করুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।